আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে পিঠা তৈরির যে প্যানগুলো আছে, এই প্যানগুলো দেখার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের পিঠা প্যানই অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো শাকিল ভাইয়ের কাছে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো আপনি সব ধরনের পিঠা প্যান নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে বাংলাদেশে যে ভাইরাল যে পিঠাগুলো শীতকালে সবাই চায় তৈরি করতে, সেই প্রোডাক্টগুলাই নিয়ে আজকে কথা বলবো। যেগুলো ফ্রাই প্যান বলেন বা কড়াই বলেন বা স্টিম হাঁড়ি আছে, মোমো হাঁড়ি আছে, অনেক ধরনের শীতের কালেকশন আছে আমাদের কাছে।
জি,
আজকে পিঠা প্যানগুলো নিয়ে আজকে কাজ করতেছি। তো এখানে দেখেন একটা ইডলি মেকার রাখছি, ইডলি তৈরি করার জন্য। যারা বিজনেস করেন বা বাসা বাড়িতে একবার এক খরচে গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, যে কোনো চুলায় বসায় কাজ করতে পারবেন। এটা একটা ইডলি মেকার, একসাথে হবে চব্বিশ পিস। এটা প্রেশার কুকারের মধ্যে একটার সাথে চব্বিশ পিস, একসাথে চব্বিশটা করতে পারবেন।
চব্বিশ পিস। জি
এটা একটু নিচে হালকা একটু পানি দিয়ে এটার মধ্যে বসাই দিয়ে চব্বিশটা ইডলি বা পিঠা একসাথে তৈরি করতে পারবেন। এটা কিন্তু প্রেশার কুকারের মতো হুইসেল দিবে, এখানে একটা হুইসেল বাপ লাগানো থাকবে।
হুইসেল দিবে এটা। জি
এখানে আমি যদি অরিজিনাল বক্সটা একটু যদি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হলো অরিজিনাল একটা প্রেশার কুকারের মতো একটা ইডলি মেকার, ঠিক আছে? ইডলি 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 মেকার।
জি,
তো এটা বয়েলিং করার জন্য অনেক, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো এটা একসাথে চব্বিশ পিস হবে। তো এই মেশিনটা যারা নেবেন, এই ইডলি মেকার চব্বিশ পিসে, এটা দাম থাকবে তিন হাজার টাকা। এটা হ্যাঁ, বাংলাদেশে একটা ভাইরাল প্রোডাক্ট ইডলি মেকার, এটা আমাদের কাছে চাইলে নিতে পারেন।
তিন হাজার টাকা এটা। জি
ইন্ডিয়ান প্রোডাক্ট, খুব সহজে খুব দ্রুত একসাথে চব্বিশটা তৈরি করতে পারবেন। তারপর দেখেন আমাদের কাছে এখানে একটা আছে ইডলি প্লাস স্টিম প্লাস কড়াই, তিন ওয়ান, একের ভিতর তিন।
জি
এখানে আপনি এলে আপনি ইডলি মেশিন আছে, একসাথে দশটা ইডলি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
জি, এগুলো তো পিওর এসএস এর,
এখানে স্টিম করার জন্য কেক পুডিং টুডিং সিদ্ধ করার জন্য বয়েলিং এ কাজ করতে পারবেন, কেক পুডিং, হ্যাঁ সব একটা।
মানে মোমো ভাপা পিঠা সবকিছু করা যাবে। জি,
তারপর আপনি চাইলে এটা বাদ দিয়ে যে স্টিম হাঁড়িটা আমরা খুলে আমি রেখে দিলাম, আমি এখন আমরা কড়াইয়ের কাজ করবো, তখন আমরা চাইলে এটা কড়াইয়ের কাজ করবো। থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন, একটা জিনিসে তিন রকম ভাবে ব্যবহার করতে পারবেন।
বাহ, থ্রি ইন ওয়ান। জি জি
তো এটাও কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার এই যে বক্সটা আছে, নুডলস সিদ্ধ করা, দেখেন অনেক কিছু আছে, অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো এটা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা হলে আমার কাছে এই বিগ সাইজেরটা নিতে পারবেন।
জি,
যে যেখান থেকে দেখছেন সব জায়গায় আপনার কুরিয়ারে মাল দিয়ে থাকি। ভিডিওটা শুনে বুঝে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের কাছে আছে আর একটা প্রোডাক্ট আছে, যেটা বাংলাদেশে আজকে তিন চার বছর যাবত ভাইরাল প্রোডাক্ট, পিঠা প্যান। যেটা হলো আমাদের কেক, ডিম পিঠা করতে পারবো, কেক পিঠা করতে পারবো, অনেক কিছু করতে পারবো। এগুলোর সাথে কিন্তু ডাকনা আছে, প্রতিটার সাথে কিন্তু এগুলো ডাকনা পাবেন, কালার মেসিং ডাকনা থাকবে।
ঢাকনা আছে এটার সাথে। জি
আমাদের কাছ থেকে যারা এটা নেবেন, দেখেন এটা একটা বিডিকো কোম্পানি, বাংলাদেশের নাম করা একটা ব্র্যান্ড বিডিকো। আমরা যে কেক পিঠা খাই না, বা বাচ্চাদেরকে ডিম ডিম ভাজি করে দিতে চাই, শেপ ডিজাইন করা পিঠা, চিতই পিঠা বলে, এগুলো পিঠা তৈরি করার জন্য এটা মেটাল হাতল, ফিক্সড হাতল, যে কোনো ধরনের চুলা ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা ভাই, একটা অফ হোয়াইট কালার, একটা এই ব্ল্যাক কালার, দেখেন এই একটা ব্ল্যাক কালার হবে, হ্যাঁ, আর একটা হবে মেরুন কালার।
জি,
দেখেন এটা হলো ঢাকনা সহ, এটারই শুধুমাত্র ঢাকনা হবে।
সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
সুন্দর কালার, তিনটা কালার আছে আমাদের কাছে।
জি
এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে উনিশশো টাকা, একদম উনিশশো টাকা।
উনিশশো টাকা এটা। জি
এবং এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি
উনিশশো টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি। যার শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি
আর ঢাকার বাইরে যদি কেউ নেন তা আমাদেরকে অনলাইনে অর্ডার করলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
অ্যাডভান্স ছাড়া মাল দেই না, যে কোনো প্রোডাক্টে দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। ভয় লাগলে ভিডিও কল দিবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
জি।
তারপর দেখেন আমরা এখানে রাখছি আরেকটা প্রোডাক্ট রাখছি, যেটা আমাদের কাছ থেকে চাইলে এই মডেলগুলো নিতে পারেন। এটা হলো আপনার গোল শেপের, বল শেপের পিঠা, কেক, বাচ্চাদের ডিম টিম সিদ্ধ করা, বয় বাজি করার জন্য করতে পারবেন। এখানে দেখেন একটা আছে গোল সাত খোপের, এই একটা আছে উনিশটা খোপের, ছোট ছোট কেক করার জন্য, ছোট ছোট পিঠার জন্য সব ধরনের চুলা।
এমনি এগুলো তো সবগুলোই চুলায় ব্যবহার করা যাবে।
এটা উনিশ খোপের, এটার মধ্যে একটা আছে নন স্টিক, এই দুটো কিন্তু নন স্টিকের, তেল লাগে না, পুরা লাগে না, সুন্দর আরামে উঠা যায়।
জি
আর একটা আছে সিরামিক কোটিং এর, ঠিক আছে। তো এটার মধ্যে টোটাল ছয়টা ডিজাইনের আছে।
জি
আমরা এখানে জায়গার জন্য চারটা সাজাইছি, পাতা শেপের আছে, ফুলের ডিজাইন আছে। আর একটা আছে দেখেন এরকম চ্যাপটা টাইপের, এটা আছে একটা চ্যাপটা টাইপের, হ্যাঁ চ্যাপটা টাইপের।
চ্যাপ্টার টাইপের। জি জি
তো আমাদের কাছে এগুলো যেটা নেন এটার দাম একদম উনিশশো টাকা, এটা ফিক্স দাম উনিশশো টাকা, একদম ফিক্স উনিশশো টাকা।
উনিশশো টাকা, মানে আপনার উনিশ পিসেরটা নিক বা সাত পিসের নিক, যেটাই নিক।
সাত পিস নেন, এগুলো যেটা নেন উনিশশো টাকা প্রাইস, গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি এটাও এটাও কি উনিশশো টাকা?
তার উনিশশো টাকা যেটাই নেন উনিশশো টাকা প্রাইস একদম।
জি জি।
ডেলিভারি চার্জটা কিন্তু গাড়ি ভাড়াটা কিন্তু ফ্রি। তারপরে দেখেন এটা ছয় মাসের জন্য, ছয় মাস পর্যন্ত অফার।
কতদিনের জন্য ফ্রি দিচ্ছেন ভাইয়া? ছয় মাস। জি
এগুলো আছে ইন্ডাকশন বেস দেওয়ার জন্য, এগ ফ্রাই প্যান বলে বা কেক বানানোর জন্য বলে। এটা হলো চার খুব সিরামিক, ভিতরটা একদম প্লেন, আর এটা হচ্ছে একটু ভিতরটা একটু ডিজাইন।
জি জি
এগুলোর মধ্যে কিন্তু আপনার হার্ট শেপেরও আছে। তো এগুলো কিন্তু হলো বাচ্চাদের জন্য এখন খুব একটা পপুলার। তো এগুলো হলো তেরোশো টাকা পিস, সিরামিক করে পুরা লাগবে না, নষ্ট হবে না, কেক বানাইতে, পিঠা বানাইতে, বাচ্চাদের ডিম পুষ করে দিতে অনেক আরাম, ঠিক আছে।
জি
আরেকটা আছে এই ডিজাইনের, দুইটা কেকের একটা হলো আপনি ডিম পুষ করতে পারবেন বা গ্রিল করতে পারবেন। যেটাই নেন তেরোশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি, দাম তেরোশো, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে একদম, ঠিক আছে।
জি
আগামী ছয় মাসের জন্য এই অফারটা থাকবে। তারপরে দেখেন আরেকটা প্রোডাক্ট রাখছি আমরা, এখানে হলো ইডলি মেকার, এটা হলো আমাদের কাছে হলো বত্রিশ পিস। এটা কিন্তু একদম প্লেন, যে কোনো ধরনের চুলা ইউজ করতে পারবেন।
বত্রিশ পিসের। জি
হ্যাঁ, বত্রিশটা হবে একসাথে। এটা প্রেসার কুকারের মতো, এটা হুইসেল, এই যে হাতল আছে, এগুলো কিন্তু আমরা ইনটেক মাল খুলছি তো এই জন্য এটা বোঝা যাচ্ছে না। এখানে দেখেন বত্রিশটা একসাথে হবে, এখানে আটটা আছে, চার আটটা বত্রিশ, বত্রিশটা একসাথে তৈরি করতে পারবেন। তো এটার দাম হলো আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসের ইডলি মেকার।
পঁয়ত্রিশশো টাকা। জি
এটা মহিপাল কোম্পানি, ইন্ডিয়ার জগতে একটা স্টিলের জগতে সবচেয়ে ভালো একটা বড় কোম্পানি, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি
তো এই প্রোডাক্টগুলো যার লাগবে, যে যেখান থেকে দেখতেছেন, দোকানে যদি কেউ আসতে চান, আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকানে এসে দেখতে পারেন। শাকিল কোকারিজ দোকানের নাম খেয়াল রাখবেন, চুয়ান্ন নম্বর দোকান, আর একটা একশো তেত্রিশ new market city college, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই।
জি জি
এই চারটা নম্বর হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। এটা হলো বিকাশ পার্সোনাল, দুইশো টাকা অ্যাডভান্স করে এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই দুইশো অ্যাডভান্স করতে হবে।
জি। আর এমনি যে থ্রি ইন ওয়ান, এটা এটার প্রাইসটা কত বলেছিলেন?
এটার দাম পঁয়ত্রিশশো টাকা বলছি, এটা থ্রি নন যেটা, এটা হলো পঁয়ত্রিশশো। এটা হলো এই একটা হলো কড়াই, দ্বিতীয়ত আবার এটা আপনার স্টিম হাঁড়ি বানাইতে পারবেন, তৃতীয়ত এটা হলো আবার ইডলি মেকার বানাইতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। জি জি ইডলি মেকার হবে, দাম পঁয়ত্রিশশো টাকা।
জি।
যদি কারো ভালো লাগে আমাদের অনলাইন অফলাইনে যোগাযোগ করেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।